সোশ্যাল মিডিয়া এমন একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে এখন মানুষ যেমন খাদ্য বাসস্থান বস্ত্র এগুলো আমাদের যেমন মৌলিক চাহিদার মধ্যে পড়ে সোশ্যাল মিডিয়াও এখন বিষয় একটা হয়ে গেছে যে মানুষের সবাই আট থেকে আসি সবাই ব্যবহার করছে মানে যাদের হাতেই মোবাইল আছে সোশ্যাল মিডিয়া ফেসবুক ইউটিউব ইনস্টাগ্রাম এগুলো কিন্তু তারা ইউজ করছে এবং ইদানিংকালে মানে এই সোশ্যাল মিডিয়াটাকে মানুষ আগে বন্ধুত্বের জন্য ব্যবহার করতো মূলত দেশ বিদেশের মানুষের সাথে বন্ধুত্ব তার পরিচিতি অপরিচিতি ব্যক্তিদের সঙ্গে সম্পর্ক স্থাপনের জন্য ব্যবহার করত এবং কিছু তার সাথে সাথে সামাজিক কাজ এবং পড়াশোনার কাজ বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু আলোচনা হতো পলিটিক্যাল আলোচনা হতো কিন্তু ইদানিংকালে এমন একটা ট্রেন্ড হয়েছে যে ট্রেনটা কিন্তু পশ্চিমবঙ্গে ছিল না অন্য অন্য থাকলে ভারতবর্ষে পশ্চিমবঙ্গে ছিল না যে ট্রেনটা এখন হচ্ছে একটা নোংরামি একটা ট্রেন্ড চলে এসছে অশ্লীল কথাবার্তা গালা গালিগালাজ করে হ্যাঁ কারোর বদনাম করে অথবা এই নোংরা আচরণ মহিলাদের পোশাক আশাক বাঙালি কালচারের যে অপসংস্কৃতি গুলোকে পথে নিয়ে যাওয়া এগুলো একটা ট্রেন্ড হয়ে গেছে এবং এই ট্রেন্ড থেকে টাকা ইনকাম করার ভিউ বাড়িয়ে টাকা ইনকাম করা কিন্তু বিষয় চলে এসছে অর্থাৎ মানুষ কি দেখবে না দেখবে এটাও কিন্তু আমাদের হাতে থাকে না ফেসবুকে ওই নোংরা কন্টেন্ট যদি মানুষ একটা দেখে ফেসবুকের অ্যাল অ্যালগারিদম এমন আছে যে আরও দশটা কন্টেন্ট দেখাবে মানে আমি কি দেখছি না দেখছি এটাও কিন্তু হয়তো আমি কন্ট্রোল করতে পারবো সেটাকে মোবাইলে আমি কোনটা দেখবো না দেখবো অনেক বয়স্ক লোক আছে বা বাচ্চা রয়েছে যাদের হাতে কিন্তু কিন্তু মোবাইল থাকে তারা বোঝে না কোনটা করলে কি হবে এই যে নোংরামি তৈরি হচ্ছে এর বিরুদ্ধে আমাদেরই কন্টেন্টগুলো দিদি সঙ্গীতা দাস জানা আপনারা জানেন সকলে যে একটা সাফাই অভিযান শুরু করেছে ফেসবুকে যিনি আইনি বিভিন্ন ব্যবস্থা নিচ্ছেন বিভিন্ন জায়গায় এফআইআর করেছেন ইতিমধ্যে অনেকগুলো পেজ ফেসবুক পেজ এই নোংরামি যারা করে তাদের কিন্তু ব্যান হয়ে গেছে বন্ধ হয়ে গেছে এবং অনেকে ক্ষমা চাইছে এবং অনেকে উল্টোটা করছে উল্টোটা করছে ওই দিদিকে কিন্তু হুমকি দিচ্ছে গালিগালাজ করছে মানে যেগুলো অপ্রত্যাশিত একদম মানে খারাপ কাজ করছে তো একটা ব্যাপার সেটার জন্য ক্ষমা চেয়ে নেওয়া উচিত ছিল তাদের এবং ভালো কন্টেন্ট বানানো উচিত ছিল কিন্তু তারা কী করছে উল্টো হুমকি দিচ্ছে তো এই জিনিসগুলো বন্ধ করা বা প্রতিটা মানুষের কিন্তু এর পাশে দাঁড়ানো উচিত আপমার পশ্চিমবঙ্গের মানুষ যারা সুচিন্তা করে সুনাগরিক যারা মনে করে আমাদের এই যে সংস্কৃতি এটা থেকে বিদায় নেওয়া উচিত এই ফেসবুক থেকে এই জিনিসগুলো তারা কিন্তু পাশে রয়েছে দিদির এবং আমরাও এই জিনিসটাকে স্প্রেড করতে হাইকোর্টের যারা আইনজীবী রয়েছে আমার সঙ্গে রয়েছে এখন কলকাতা হাইকোর্টের আমাদেরই স্যার অভিজিৎ চ্যাটার্জি স্যারের কাছ থেকেও শুনে নেবো আমরা পরবর্তীতে আসলে কি পদক্ষেপ নিতে চাইছি আইনজীবী হিসেবে সাধারণ মানুষকে সাথে নিয়ে এবং কি কি স্টেপ আমরা করতে চাইছি ইতিমধ্যে আমাদের কিন্তু যারা উকিলবাবু রয়েছে হাইকোর্টে তাদের মধ্যে বিভিন্ন মিটিং রয়েছে হয়েছে এবং কথা হয়েছে আমরা পরবর্তীতে কি স্টেপ নেব এগুলোর বিরুদ্ধে কারণ আইনজীবীরা কিন্তু এই সোশ্যাল ইঞ্জিনিয়ার আর কি আমরা তো আমরা যদি এইগুলো নিয়ে কাজ না করি সোশ্যাল যে অপসংস্কৃতি অধপতন হচ্ছে তাহলে কে কাজ করবে আসলে জন্য আমি স্যারকে বলতে বলবো যে এই বিষয়ে আমরা কি করব এই দু একটা কথা যাতে স্যার এই বিষয়ে দেখো সানওয়াজ সমাজ মাধ্যমটা সামাজিক যোগাযোগ বৃদ্ধির জন্য সেই উদ্দেশ্যেই সোশ্যাল মিডিয়ার উদ্ভব এখন বিষয়টা হচ্ছে যে বাঙালিদের যে রুচি যে শিক্ষা যে সংস্কৃতি ছিল তার যে কি অবমূল্যায়ন মানে অবনমন হয়েছে এবং বাঙালি নিজেকেই এত অবমূল্যায়ন করছে আজকে সমাজ মাধ্যমে এই ধরনের মানে নিচ মানসিকতা সম্পন্ন কিছু লোক তারা যে ধরনের কন্টেন্ট প্রোভাইড করছে সেগুলো মত প্রকাশের স্বাধীনতা এই অজুহাতে এগুলো দেওয়া যায় না অবসিন করা যায় না কারণ আমরা ভারতীয় নাগরিক হিসেবে আমাদের প্রত্যেকের একটা সামাজিক দায়িত্ব আছে দায়িত্ব এবং কর্তব্য এই যে অস্থিরতার যেভাবে মানে প্রচার এবং প্রসার ঘটানো হচ্ছে এবং শুধুমাত্র ফলোয়ার বাড়ানোর জন্য এই ফলোয়ার বৃদ্ধির এই যে করা সেখান থেকে রোজগার করা এবং বাঙালি যে কতটা পর মানে পরিশ্রম বিমুখ যাতে পরিণত হয়েছে মানে বাঙালি তার ভাষা এখন মানে পরিষ্কার পরিচ্ছন্ন সুস্পষ্টভাবে বাংলায় বক্তব্য রাখতে অনেককে দেখি না তারা পরিষ্কার করে বাংলা বলতে পারেনি বাংলার সঙ্গে ইংরেজি শব্দ মিশে যায় এবং বাংলার যে এত মানে মূল্যবান সমস্ত সাহিত্যে যে মূল্যবান যে সম্পদ রয়েছে বাঙালি ছেলে মেয়েদের মধ্যে সেই পড়ার যে আগ্রহ মানে গোটা শিক্ষা বিষয়ে শিক্ষার তো একটা অবিলম্বন ঘটেইছে এবং তার পাশাপাশি আর শিক্ষার থেকেই মানুষ সংস্কৃতিবান হয়ে ওঠে চেতনার উদ্ভব হয় শিক্ষাই যেখানে মানে আঘাতপ্রাপ্ত শিক্ষাঙ্গনগুলো বিভিন্ন অসামাজিক কাজকর্মের আঁতুর ঘরে পরিণত হয়েছে সাম্প্রতিক কিছু ঘটনা আমরা দেখেওছি এবং মানুষ এর ফলে এক ধরনের অলস মানুষ আছেন যারা এই যে কর্পোরেট জগতের একটা তো মানে কি বলবো পরিকল্পনা মাফিক এই যে সকলের হাতে হাতে মোবাইল যাকে বলি বলিয়াম এই যে মোবাইল ফোন এই এত বড়ো মানে জনসংখ্যার দেশ এই বৃহৎ জনসংখ্যার প্রায় সকলের হাতে এখন মোবাইল এবং এই যে কন্টেন্ট তারা ইয়ে করছে শুধুমাত্র ফলোয়ার জোগাড় করে বিনা পরিশ্রমে কোনো মেধা কোনো শিক্ষা কোনো সুস্থ রুচি সংস্কৃতির প্রচার প্রসার না ঘটিয়ে শুধুমাত্র পরিশ্রমহীনতায় রোজগার করার জন্যে যে এবং শুধু তাই তাইন একটা জাতিকে পঙ্গু করে দেয়া পুরো করে দেওয়ার জন্য সংস্কৃতিটাকে পুরো নষ্ট করে দেয়া হ্যাঁ মানে রিপ্রেজেন্ট কেমন করছে মানে এই ভিডিওগুলো তো পৃথিবীর সব মানুষই দেখতে পারে আমরা ইন্ডিয়াতে করছি মানে বাংলাদেশের লোক দেখতে পাচ্ছে আমরা এখানে করছি আমাদের দেশের কালচারটা মনে হয় এইরকমই এই রকম অর্থাৎ আমরা একই সঙ্গে মানে বাংলা ভাষা গেছে বাঙালির ওপর বহু আঘাত বহু ভাবে হয়েছে আর এর জন্যে মানে কোনো দিক থেকে সরকারি তরফে বা কোনো ইয়েতে কোনো নিয়ন্ত্রণ নেই অর্থাৎ যারা এই মানে অনুগামীর সংখ্যা বাড়াচ্ছে ফলোয়ার বাড়াচ্ছে তারা কি করছে তারা হয়তো অনেক সময় মানে এই যে এই ধরনের মানে আজে বাজে কন্টেন্ট তৈরি করছে তার মধ্যে কোনো শিক্ষার ছাপ নেই রুচি সংস্কৃতির কোনো ছাপ নেই শুধুমাত্র মানে অশ্লীলতা এবং যৌনতাকে প্রমোট করা হচ্ছে যৌনতাকে ব্যবহার করা হচ্ছে এর ফলে কী হচ্ছে বিভিন্ন বয়সীদের শিশু থেকে আরম্ভ করে শিশু বলবো না কিশোর থেকে আরম্ভ করে বৃদ্ধ তারা সকলেই কম বেশি দেখছেন যেহেতু সমাজ মাধ্যম এটা একটা খোলামেলা অঙ্গন এখানে সবাই আসতে পারে এবং এটা একটা নেশার পর্যায়ে চলে গেছে আজকে একটা ছোট বাচ্চা তাকে মোবাইল খুলে না দিলে সে খেতে চাইছিল আজকে বাসে ট্রামে ট্রেনে আমরা দেখতে পাই যে নির্দিষ্ট স্টপে নামতে ভুলে যাচ্ছেন মানুষ এত এবং ইদানিংকালে তো আরও আরেকটা জিনিস হয়েছে যে ওই কানে ইয়ারফোন অর্থাৎ ইয়ারবাডস রয়েছে অর্থাৎ তাদের কোনোরকম মানে দিকবিধিক জ্ঞান শূন্য হয়ে যাচ্ছে মানে আশপাশের জগৎ সম জগৎ সংসার সম্পর্কে কোনো রকম মানে ধ্যান মানে কোনো ইয়েই নেই কোনোরকম জ্ঞান শূন্য হয়ে পড়ছে তো কোথায় মানে এলাম কোথায় যাচ্ছি কেন যাচ্ছি কোনো স্থান কাল পাত্র কোনো কিছুর বিবেচনা বোধ নেই এবং এই যে আমরা এটাও জানি মানে বিজ্ঞান ভিত্তিকভাবে যদি একটা জিনিস ভাবা যায় সেটা হচ্ছে যে মোবাইল যে ফোন এর থেকে তো একটা তেজস্ক্রিয়তা হয় একটা রেডিয়েশন হয় অর্থাৎ এই যে নাগাড়ে আমরা মোবাইল ব্যবহার করছি চোখে এই যে রে যেটা আমরা যে রশ্মি আমরা এমনি খালি চোখে দেখতে পাই না সেগুলো আমাদের বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করছে চোখ যাচ্ছে কান যাচ্ছে এবং স্নায়ুগুলোর ওপরে ভয়ঙ্করভাবে চাপ পড়ছে আর রুচি সংস্কৃতির কথা তো ছেড়েই দিলাম অর্থাৎ আজে বাজে কন্টেন্ট দেখে তারা তো নিজেদের যে সংযম সংযম ব্যাপারটাও আস্তে আস্তে চলে যাচ্ছে লোকে এটাকে মজার স্তরে নিয়ে যাচ্ছে যে দেখি এন্টারটেইনমেন্ট হ্যাঁ বিনোদনের নামে দেখি এরকম করলে কি হয় দেখি যারা মানে বাস্তব হোক বা ডিজিটাল মিডিয়া হোক যারা ইনফ্লুয়েন্সার অর্থাৎ যারা প্রভাব তৈরি করতে চাইছেন জনসভা তারা কি প্রভাব করছে কি প্রভাব তৈরি করছে কোন জিনিসের প্রচার এবং প্রসার করছে যা আমাদের একটা সমাজটাকে আরো ক্ষয়িষ্ণ করে দেবে শিশুরা জাতির মেরুদণ্ড শিশুকাল থেকে তাদেরকে মানে কি শেখাচ্ছি আমরা অর্থাৎ শিক্ষার যে মানে বাঙালিদেরকে শিক্ষা সংস্কৃতির জন্যে সবাই সমীহ করত অন্যান্য জাতিরা সমীহ করত দেশের এবং দেশকাল পাত্রভেদে আজকে সেই বাঙালিদেরকে লোকে কেউ করছে ঘৃণা করছে কোথায় নিয়ে যাচ্ছি আমরা সমাজটাকে এগুলো ভাবার মানে ভীষণ রকম প্রয়োজনীয়তা দেখা দিয়েছে এবং সঙ্গীতা সঙ্গীতা দাস জানা আইনজীবী উনি আমার একজন সহকর্মী বা মানে একই পেশায় আমরা সুতরাং উনি যে সাফাই অভিযানটা শুরু করেছেন এবং ওনার মানে এটা তো অত্যন্ত মানে উৎসাহগঞ্জ উনি এর জন্যে ওনার ধন্যবাদ প্রাপ্তি ধন্যবাদার্ভি এবং একই সঙ্গে এটা বলবো যে সংগীতার যেই অভিযান এটা কিন্তু খুব সীমাবদ্ধ থাকবে না আজকে আমরা হাইকোর্টের যারা আইনজীবী হাইকোর্টে যারা ব্যবহারজীবী আমরা ছোটো ছোট গোষ্ঠীতে আমরা আমাদের নিজেদের চেনা পরিচিতর মধ্যে অনেকেই আমরা এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করেছি এবং এটাকে একটা মানে পরিকল্পনা মাফিক একটা কি কর্মসূচি নেওয়া যায় আইনের আওতায় আইনের দিতে যারা এই ধরনের অশ্লীলতাকে যারা প্রসার করছে যাকে মানে এই এই অশ্লীলতা যৌনতাকে মহান করে দেখানোর চেষ্টা করছে এবং বাঙালি সংস্কৃতি কোথায় গেছে আমরা আমি নাম করতে যাই না তাও এসে যায় মানে ছোট ছোট ইয়ে মানে খুব অকিঞ্চিতকর বিষয়গুলোকে নিয়ে কোথায় একটি রানাঘাট স্টেশনে না কোথায় একজন একজনকে গান গাইছে তাকে নিয়ে এমনভাবে সোশ্যাল মিডিয়া আর কোনো কাজ নেই আর শিক্ষামূলক বিষয় নেই বা আর মানে বিজ্ঞান প্রযুক্তি এগুলো নিয়ে বিষয় নেই আছে ফেসবুকে আসে এগুলোও আসে কিন্তু ভালো জিনিসকে আমরা কোথাও যেন গ্রহণ করতে এখন কম করছি এটাই বিষয় স্যার যে বাস্তব হোক বা ডিজিটাল দুনিয়া হোক যেটা বলছিলাম যে সুস্থ একটা বিনোদন এন্টারটেইন থাকবে একটা জাতির মধ্যে যেমন শিক্ষা থাকবে বিজ্ঞান থাকবে খেলাধুলো থাকবে বিনোদনের একটা পার্ট থাকবে কিন্তু সেই বিনোদনটা অপসংস্কৃত অসুস্থ বিনোদন না হয় সংস্কৃতি না হয় এটা কিন্তু আমাদের মানে প্রতিটা মানে সুনাগরিক বা সুস্থ মানুষের পক্ষে কিন্তু গুরুত্বপূর্ণ যারা দেখবে মত প্রকাশের স্বাধীনতার মানে অজুহাতে মানে যা খুশি আমি প্রকাশ করতে পারি এইটা কোথাও গিয়ে এই বাঁধন দেওয়ার বোধ হয় সময় এসে গেছে এই নিয়ে আমাদের সকলের প্রত্যেকের এবং শুধু আইনজীবী নয় আমি আবেদন করব যারা মানে সমাজ সচেতন নাগরিক প্রত্যেকে এসে সঙ্গীতা যে কাজটা শুরু করেছে এবং আমরাও যে কাজটা শুরু করতে মানে উদ্যোগ নিয়েছি আমাদের পাশে এসে দাঁড়া তাহলে আমরা আবার মানে সুস্থ সুন্দর সংস্কৃতি সম্পন্ন সমাজ সুস্থ মানসিকতার নাগরিক আমরা গড়ে তুলতে আমি আপনাদের বলি যেগুলো ব্যাপার সঙ্গীতা ম্যাডাম যে কাজটা করছেন খুবই প্রশংসনীয় কাজ এবং তার সাথে সাথে ডেটা কালেকশন বা এভিডেন্স জোগাড় বিভিন্ন কাজ কিন্তু আমাদের চলছে এবং সেটা হচ্ছে একটা কাজের মধ্যে পর্যায়ে রয়েছে এখন এটাকে কিভাবে বৃহত্তর স্তরে নিয়ে যায় যাওয়া যায় এবং এটার জন্য জনস্বার্থে আঘাত বা যে অপসংস্কৃতির কালচার এটা বিরুদ্ধে যা যা করার দরকার আইনজীবীরা কিন্তু ইতিমধ্যে হাইকোর্টের বিভিন্ন আইএনজিবিরা কিন্তু এটা করছে এবং আমরা সাথে আছি বিভিন্ন কাজ যে যেটুকু করতে পারে আমরা তাদের সার্ভ কিন্তু করার চেষ্টা করছি সেটা এবং সমাজ মাধ্যমে যেভাবে এই অপসংস্কৃতির সমাজ মাধ্যমে বিষয় এইজন্য সামাজিক মাধ্যমে আমরা লাইভ চেষ্টা করছি বিষয়টা এখন মানে জনস্বার্থকে ভীষণভাবে বিঘ্নিত বিঘ্নিত করছে এবং শুধুমাত্র এটাই বলি আপনাদের শুধুমাত্র হাইকোর্ট নয় পশ্চিমবঙ্গের বিভিন্ন থানাতে বিভিন্ন কোর্টে এর বিরুদ্ধে কিন্তু আমরা তাদের দ্বারস্থ হব এবং যে গণ এফ আর বা গণ অভিযোগ কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে করতে চলেছি আমরা আপনারা যারা আমাদের সাথে আছেন যারা সুচিন্তা করেন সুস্থ বিনোদনকে প্রসার করতে চান তারা কিন্তু আমরা অনুরোধ করব আমাদের সাথে থাকবেন এবং আপনাদের নিজ নিজ এলাকায় যে কোনো কর্মসূচি বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এগুলো করার চেষ্টা করবেন এরপরেও যারা বলছি যারা সুস্থ বিনোদনের জন্য বিভিন্ন কন্টেন্ট বানাচ্ছেন ফেসবুকে এদের বিরুদ্ধে আর কি নোংরামের বিরুদ্ধে বিভিন্ন কন্টেন্ট বানাচ্ছে তাদের প্রতিও আমাদের পূর্ণ সমর্থন থাকবে যারা এই নোংরামি কালচারগুলোর বিরুদ্ধে আন্দোলন করছেন প্রতিরোধ করছেন তাদের কথার মাধ্যমে লেখার মাধ্যমে ভিডিওর মাধ্যমে বিভিন্ন ভাবে তাদের যদি কোনো আইনি জটিলতা হয় এই বিষয়কে কেন্দ্র করে তাহলে কিন্তু আমরা পরিষ্কার বলছি তাদের পাশে আমরা থাকবো আইনজীবী হিসেবে আইনি যে কোনো সহায়তা আমরা পুরোপুরি বিনামূল্যে তাদেরকে সার্ভ করব কারণ এটা মানে এখন আর ফোড়াতে নেই এই যে সংস্কৃতিটা রয়েছে এটা কিন্তু ক্যান্সারে পরিণত হয়েছে অপসংস্কৃতি যেটা হচ্ছে ফেসবুকে অতিরিক্ত বাড়াবাড়ি হচ্ছে এটা এত নোংরামী কালচার হচ্ছে এবং শুধুমাত্র এটা নয় কিছু কিছু কন্টাক্টটা সামাজিক অসুখে পরিণত হয়েছে এবং এই অসুখ সারানোর দাওয়াই আমাদের যারা সুস্থ সংস্কৃতি সম্পন্ন মানুষ প্রত্যেককে সেই দায় নিতে এবং এটা দেশের মধ্যে সীমাবদ্ধ নেয় কেউ এটা ভাববেন না যে আমার ওপর নেই ভুবনের ভার এই এইভাবে এড়িয়ে যাবেন না এড়িয়ে থাকলে দেখবেন আজকে মানে আপনি এড়িয়ে যাবেন কিন্তু আপনার ঘরেতে আপনার সন্তানেরা কিন্তু এই অসুস্থতার কবলে পড়বে এটাই ব্যাপার যে আমরা পরবর্তী প্রজন্মকে কি দিয়ে যাচ্ছি এটাও একটা ব্যাপার এবং এই যে অবসর কালচার গুলো শুধুমাত্র দেশের মধ্যে সীমাবদ্ধ নেই প্রতিটা দেশের মানুষ দেখছে এবং কিছু কিছু বাঙালিদের ভাবমূর্তি কিভাবে ক্ষুণ্ণ হচ্ছে মানে বাঙালিদেরকে কিভাবে লোকচক্ষুতে মানে হেও করা হচ্ছে সেইটা আপনারা একবার উপলব্ধি করুন উপলব্ধির জায়গা থেকে মানে আমি আবেদন করব যে সুস্থ মানসিকতা সম্পন্ন সমস্ত নাগরিক মানে এ কথা আবারও বলছি যে আমার ওপর নেই ভুবনের ভার এই কথা মনে করে যেন কেউ এড়িয়ে যাবেন না বরং রবীন্দ্রনাথের এই কথা মাথায় রেখে এগিয়ে আসুন যদি তোর ডাকশুনে কেউ না আসে তবে একলা চলো রে আপনি একজন আসবেন আপনাকে দেখে অনুপ্রাণিত হয়ে এখন আবার অনুপ্রেরণা তো সকল মানে খুব মানে চালু শব্দ হয়ে গেছে সবেতেই অনুপ্রেরণা লাগে কিন্তু তাও বলছি যে ভালো কোনো কিছুর জন্যে ভালো কিছুর জন্যে মানুষকে উৎসাহিত করুন অনুপ্রেরণা যোগান আমাদের প্রত্যেকের একটা সমষ্টিগত দায় থাকে কারণ মানুষ হচ্ছে সমাজবদ্ধ আমি পরিশেষে এটাই বলবো যে দেখুন ফেসবুকের ওই কি গাইডলাইন্স আছে আমাদের তাতে দেখে লাভ নেই বাংলার একটা সংস্কৃতি আছে তথা ভারতবর্ষের একটা সংস্কৃতি আছে তথা রাষ্ট্রের কিছু আইন আছে সেই পরিধি বাইরে কেউ নাই আইনের উপর কিন্তু কেউ নাই এই আইনের গণ্ডিতে কিন্তু সবাইকে আসতে হবে আপনারা যদি খারাপ জিনিস করেন বিভিন্ন রকমের আইন রয়েছে ডিজিটাল বিভিন্ন আইন রয়েছে আইটি অ্যাক্ট রয়েছে বিএনএস এর বিভিন্ন ধারা রয়েছে এই আইনের আওতায় এনে আপনাদের কিন্তু সঠিক বিচার বিভাগীয় যেসব পদক্ষেপ আমরা নেব ব্যবস্থা নেব হ্যাঁ আমি পরিষ্কার বলছি হুমকি দিয়ে বিভিন্ন লাইভ করে আইনজীবীদের বিরুদ্ধে গালিগালাজ করে এগুলো কিন্তু আপনারা পার পাবেন না আমরা কারোর ব্যক্তিগত শত্রুতা করছি না কারোর বিরুদ্ধে আমাদের কোনো ক্ষোভ নেই হ্যাঁ শুধুমাত্র যে যেগুলো জিনিসগুলো করছেন যে কালচারের হত্যা এটা বন্ধ করুন আপনারা ক্ষমা চেয়ে নিন আমাদের কাছে ক্ষমা চাইতে হবে না আপনারা আপনার সাধারণ যাদের কাছ থেকে আপনারা ভিউ কামিয়ে টাকা ইনকাম করেছেন সাধারণ মানুষের কাছে ক্ষমা চেয়ে নিন তাহলে এই জিনিসগুলো থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন এবং মানুষ বা বাঙালি কিন্তু একটা নতুন প্রজন্ম ভালো প্রজন্ম সুস্থ প্রজন্ম আমরা ভবিষ্যৎকে উপহার দিতে পারবো তো সকলে যারা সু সুস্থ চিন্তা ভাবনা করেন তারা আমাদের পাশে থাকুন আইনজীবীদের পাশে থাকুন একা নয় বিভিন্ন আইনজীবী এবং অনেক পরিমাণে আইনজীবী তারা কিন্তু এই আইনের যেসব স্টেপ তারা কিন্তু ভবিষ্যতে নিতে চলেছে তার প্ল্যানিং তার পরিকল্পনা হচ্ছে আপনাদেরকে আবার জানানোর চেষ্টা করব যতটা জানানো সম্ভব সোশ্যাল মিডিয়াতে আপনাদেরকে জানিয়ে জনসমক্ষে আনার চেষ্টা করব তো ততদিন সকলে সুস্থ থাকুন ভালো থাকুন আবারও কথা হবে ধন্যবাদ